প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যেই আপনারা হয়তো দেখেছেন যে সম্প্রতি মৎস্য অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ৭টি ক্যাটাগরিতে সর্বমোট ২৮৪ জনকে নিয়োগ প্রদান করবে এবং এই পদগুলোর ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আবেদনকারী এসএসসি, এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। আপনারা সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে পারবেন বা আবেদন করতে পারবেন। এছাড়াও এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরো বিস্তারিত জানবেন, যেমন কোন পদে কতজনকে নিয়োগ প্রদান করবে, কীরকম বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কীরকম, কিভাবে কোথায় গিয়ে আবেদন করবেন, আবেদন করার পর কোন পদের জন্য কত টাকা প্রদান করতে হবে বা খরচ হবে এবং আরো অন্যান্য গুরুত্বপূর্ণ সব তথ্য সম্পর্কে জানতে চলেছেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি Facebook পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের এই সার্কুলার প্রথমে যে পদ সেটি হচ্ছে হ্যাচারি সহকারী, ১৬তম গ্রেডের বেতন স্কেল। এই পদে ৫ জনকে নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জীববিজ্ঞান বিষয় সহ বিজ্ঞান বিভাগে কমপক্ষে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মৎস্য বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। ভান্ডার রক্ষক পদে ২ জনকে নিয়োগ প্রদান করবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এখানে যে পদগুলো রয়েছে সবগুলো পদের ক্ষেত্রেই বেতন স্কেল হচ্ছে ১৬তম গ্রেডের বেতন স্কেল। এরপরে গাড়ি চালক পদে ৬ জনকে নিয়োগ প্রদান করবে, জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও ২ বছরের কাজে অভিজ্ঞতা এবং বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক প্রদত্ত গাড়ি চালনা ভারী বা হালকা বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এই পদটির ক্ষেত্রে শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এরপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ১৩৫ জনকে নিয়োগ প্রদান করবে। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরের কোর্স সম্পূর্ণ হতে হবে। কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি থাকতে হবে। কেশিয়ার পদে ৪ জনকে নিয়োগ প্রদান করবে। বাণিজ্য বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও বেসিক কম্পিউটার কোর্স যেমন MS Word, MS Excel, email ও ইন্টারনেট ব্যবহার সম্পূর্ণ অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ডেকহ্যান্ড পদে ৬ জনকে নিয়োগ প্রদান করবে। ইনল্যান্ড মাস্টার বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সার্টিফিকেট অফ কম্পিটেন্সি প্রাপ্ত হতে হবে এবং এই সংশ্লিষ্ট কাজে ২ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ যেটি পদ সেটি হচ্ছে অফিস সহায়ক। এই পদে ১২৬ জনকে নিয়োগ প্রদান করবে এবং বেতন স্কেল হচ্ছে ২০তম গ্রেডের বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবং এই পদগুলোর ক্ষেত্রে আপনারা যারা আবেদন করবেন তাদের বয়সসীমা হচ্ছে ১ ফেব্রুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যেই হতে হবে। আপনারা যারা সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত অবস্থায় আবেদন করবেন, আবেদন করার সময় আবেদনপত্রে ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ঘরে অবশ্যই টিক দেবেন। মৌখিক পরীক্ষার সময় আপনাদের কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র বা ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে।
আবেদন ফর্মে আপনার সর্বশেষে যেটি শিক্ষাগত যোগ্যতা রয়েছে সেটি অবশ্যই উল্লেখ করবেন। মৌখিক পরীক্ষার সময় আপনাকে যে সকল কাগজপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, ভোটার প্রমাণপত্র, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের অ্যাপ্লিক্যান্টস কপি, গাড়ি চালক পদের প্রার্থীদের ক্ষেত্রে বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক বিআরটিএ প্রদত্ত ড্রাইভিং লাইসেন্স ও অভিজ্ঞতার প্রমাণপত্র, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং কেশিয়ার পদের জন্য টেকনিক্যাল যোগ্যতা সনদপত্র, ডেকহ্যান্ড পদের জন্য ইনল্যান্ড মাস্টার বিষয়ে দ্বিতীয় শ্রেণীর সার্টিফিকেট অফ কম্পিটেন্সি প্রাপ্ত এবং অভিজ্ঞতার প্রমাণক, ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের লিখিত অনাপত্তিপত্র বা ছাড়পত্র। মূলত এইসব ডকুমেন্টস আপনাকে এক কপি ফটোকপি করে দাখিল করতে হবে বা জমা দিতে হবে। আপনারা সরাসরি এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই আবেদন গ্রহণ এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে ১৮ই ফেব্রুয়ারি সকাল ১০টায়। এই সময় শুরু হবে এবং শেষ হবে ১৫ই মার্চ বিকাল ৫টায়। এই সময়ের মধ্যে আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। আবেদন করার সময় আপনার এক কপি ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে, সেটি স্ক্যান করে আপনাকে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এবং আপনারা যখন আবেদনপত্র কমপ্লিট করবেন ফিল আপ করা, এরপরে অবশ্যই সেটি ভালোভাবে দেখবেন। দেখার পরে যদি কোনো ভুল না থাকে সেক্ষেত্রে আপনারা সাবমিট করবেন এবং সাবমিট করার পরবর্তী সময় থেকে ৭২ ঘন্টার মধ্যে আপনাকে পরীক্ষার ফি প্রদান করতে হবে। এক্ষেত্রে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে দুইটি SMS এর মাধ্যমে আপনি পরীক্ষার ফি প্রদান করতে পারবেন। ১ থেকে ৬ নং পদের জন্য ১১২ টাকা এবং ৭ নং পদের জন্য ৫৬ টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ এই টাকাটা আপনাকে SMS এর মাধ্যমে প্রদান করতে হবে। তো কিভাবে SMS এর মাধ্যমে প্রদান করবেন সেই প্রসেসটিও এখানে দেখানো হয়েছে, এটি আপনারা অবশ্যই ফলো করবেন এবং এই অনুপাতে SMS করবেন। যখন দ্বিতীয় SMS করবেন, দ্বিতীয় SMS করার পর আপনার কংগ্রাচুলেশন একটি SMS আসবে এবং তারপরেই আপনার বা সঙ্গে সঙ্গে আপনার ব্যালেন্স থেকে টাকা কেটে নেবে এবং বুঝবেন যে আপনার আবেদনপত্রটি সম্পূর্ণভাবে গৃহীত হয়েছে। এর পরবর্তী সময়ে আপনারা এই একই ওয়েবসাইট থেকে আপনার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এছাড়াও যারা যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন তাদেরকে মোবাইল ফোনে SMS এর মাধ্যমে জানানো হবে এবং সেই SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। সার্কুলারটি আপনারা এই fisheries.gov.bd এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এছাড়াও টেলিটকের অল জবস ওয়েবসাইটেও আপনারা পেয়ে যাবেন এবং এখানে যে কিউআর কোড দেওয়া রয়েছে এটিও স্ক্যান করে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশনে সার্কুলার ডাউনলোড লিঙ্ক এবং আবেদনের লিঙ্ক দুটোই দেওয়া থাকবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সেখান থেকে ডাউনলোড অথবা আবেদন করতে পারবেন। যদি অনলাইনে আবেদন করতে আপনার কোনো প্রকার সমস্যা হয় সেক্ষেত্রে আপনার টেলিটক নম্বর থেকে 121-এ অথবা ইমেইলে যোগাযোগ করতে পারবেন। তবে মেইলে যোগাযোগ করার সময় মেইল সাবজেক্টে organization name, post name, applicants user ID এবং কন্ট্যাক্ট নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে।
এগুলো ছাড়াও এখানে আরও কতগুলো শর্তাবলী উল্লেখ করা রয়েছে, যেগুলো আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই ভালোভাবে দেখে তারপরে আবেদন করবেন। এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে আবারও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।